এই জগতে মানুষ সফল হওয়ার জন্য কত পরিশ্রম করে, কত প্রস্তুতি নেয়, কিন্তু সে এই বিষয়ে মনোযোগ দেয় না যে সফল হওয়ার পর তাকে তার সফলতাকে আরও উপরে কিভাবে নিয়ে যেতে হবে, তার এই মানসিকতাকে কিভাবে আরও ভালো করতে হবে। আর এই প্রস্তুতি না থাকার কারণে তার সফলতা সে নিজের হাতেই নষ্ট করে দেয়। এখন বোঝার বিষয় হলো মানুষের পতনের পেছনে মুখ্য কারণ কি। চলুন এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক। প্রথম কারণ হলো কোনো কাজকে পরে করার মানসিকতার অভ্যাস। যদিও বাস্তবে এটা মূল কারণ নয়, এটা তো সফলতার মন্ত্র, কিন্তু মানুষের পতন হওয়ার জন্য তোমাকে সৃষ্টি করতে হবে, সফল হতে হবে, তবেই তোমার পতন হবে। এই জন্য যে কাজকে পরে করার মানসিকতা হয় সেটাই বড় বাধায় পরিণত হয়। মানুষ এটা ভাবে যে এই কাজ তো খুব সহজ, এটা তো আমি সহজেই করে নিতে পারবো। আর এই কাজ যেটা সব থেকে সহজ হয় সেটাই সারা জীবন আটকে থাকে। তাই সহজ কাজকে সবসময় প্রথমে করো, কারণ এই সহজ কাজকে করার সময় তোমার মধ্যে অলসতা দেখা দেবে, সহজ কাজ পরে করবে বলে রেখে দেবে। তাই সহজ কাজকে প্রথমে করো, এরপর কঠিন কাজকে ধরো। আবার আরেক ধরনের মানুষ আছে যারা মনের মধ্যে এটা ভাবে যে আমরা তো সারা জীবন বেঁচে থাকবো, আমাদের আয়ু দীর্ঘ, আমরা যখন হোক এই কাজটা করে নেব। কিন্তু এখানে বুঝতে হবে যে আমাদের প্রতিটি শ্বাস প্রশ্বাস অনিশ্চিত, কোনো নিশ্চয়তা নেই। কে জানে, হয়তো এই শ্বাসগ্রহণই আমাদের শেষ শ্বাসগ্রহণ হতে পারে। আমরা কখনো ভেবে দেখেছি যদি আমাদের এই শ্বাস নেওয়া বন্ধ হয়ে যায় তাহলে সেই সব অসমাপ্ত কাজের কি হবে, যেসব কাজ আমরা পরে করব বলে রেখে দিয়েছি। তাই কোনো কাজকে পরে করব বলে ফেলে রেখে দিও না। আমরা জীবিত থাকব যদি আমরা ভুলে যাই যে যেসব কিছু আমরা পেতে চেয়েছি সেই সব কিছু আমাদের জীবনের লক্ষ্য স্থির করেছি, তা যদি না করি তাহলে আমাদের সব কিছু অসমাপ্ত থেকে যাবে। তাই সময়ের কাজ সময় মতো শুরু করা উচিত। দ্বিতীয় কারণ হলো নিজের আবেগের ওপর নিজের নিয়ন্ত্রণ না থাকা। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে মানুষের নিজের আবেগের প্রতি নিয়ন্ত্রণ নেই। সে কখনো অনেক বেশি দুঃখী হয়ে যায়, আবার কখনো অনেক বেশি রাগান্বিত হয়ে যায়। আর এই আবেগের কারণেই জীবনে অন্ধকার নেমে আসে। মানুষের মন আবেগপ্রবণ হওয়া খুব ভালো, কিন্তু আবেগে ভেসে যাওয়ার কারণে আবেগ মানুষকে পতনের দিকে নিয়ে যায়। তোমাকে কেউ কিছু বলল আর তুমি রেগে গেলে, আর এই রাগে তুমি এমন কিছু করে বসলে যা তুমি কখনো করতে চাওনি, যেটা কেবলমাত্র তোমার আবেগের জন্য হয়েছে, তোমার কারণে হয়নি। তুমি রেগেছিলে, তোমার রাগ তোমার আবেগ হয়ে তোমার ওপর চেপে বসেছে, আর সে তোমাকে এসব কাজ করিয়েছে যা তুমি কখনোই করতে চাওনি। তাই আনন্দের সময় হোক বা দুঃখের সময় নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখা উচিত। যখন আমরা খুশি হই তখন আমরা অনেক বেশি আবেগী হয়ে যাই এবং সবাইকে চিৎকার করে বলে বেড়াই আমরা এটা পেয়েছি, আমরা ওটা পেয়ে গিয়েছি, কিন্তু পরে সেটা হারিয়ে যাওয়ার পর সেই সব লোকজনই আমাদের বিদ্রুপ করে। ও তাই নিজের খুশিতেও বেশি আবেগী হওয়া উচিত না, কারণ তোমার খুশি সবাই দেখতে পছন্দ করে না। কেবল তুমি কাজ করে যাও, তোমার আবেগকে নিয়ন্ত্রণ রাখো। মানুষের পতনের তৃতীয় কারণ হলো অন্যকে খুশি করার অভ্যাস। সমাজে কিছু মানুষ আছে যারা অন্যদের খুশি দেখতে চায়, খুশি রাখতে চায়, কিন্তু অন্যদের খুশি রাখার অভ্যাস এমনভাবে চেপে বসে যে তখন অন্যের খুশির ওপর নিজের জীবন বেঁচে থাকে। তুমি ভাবছো অন্যকে খুশি রাখা খুব ভালো কাজ, কিন্তু বাস্তবে এটাই তোমার পতনের কারণ হতে পারে। একবার ভাবো, তুমি তোমার বন্ধুর কাছে গেলে দেখা করতে, তোমার বন্ধু তোমাকে অনুরোধ করলো ধূমপান করতে বা এক গ্লাস মদ খেতে। তুমি জানো যে এসব খেলে তোমার ক্ষতি হতে পারে, কিন্তু তুমি তোমার বন্ধুকে খুশি দেখার জন্য তুমি তোমার নিজের ক্ষতি করলে। তাই অন্যকে খুশি রাখার অভ্যাস ত্যাগ করো, কারণ যখন আমরা অন্যকে খুশি রাখার জন্য নিজের ক্ষতি করে থাকি, সেখানে নিজের শরীরের ওপর, নিজের মনের ওপর অত্যাচার করা ঠিক না, যার কারণে আমাদের মন শান্ত হতে পারে না। কারণ আমাদের খুশি, আমাদের শান্তি অন্যদের সাথে জুড়ে থাকে, অর্থাৎ অন্যরা খুশি হবে তবেই আমি খুশি হব, যার কারণে অন্যরা খুব সহজেই তোমার দুর্বলতা জেনে নিয়ে তোমাকে দুঃখী করে দিতে পারে। তাই অন্যকে খুশি করা নয়, নিজেকে খুশি করার জন্য কাজ করো, না হলে অন্যরা তোমায় সহজেই দুঃখ দিয়ে তোমাকে আহত করতে পারে। মানুষের পতনের চতুর্থ কারণ হলো অহংকার। তবে চিন্তা করার কোনো কারণ নেই, কারণ সফল হওয়ার আগে মানুষের মনে অহংকার আসে না। কারণ সফলতার আগে যদি তোমার মনে অহংকার থাকে তাহলে তুমি সফল হতে পারবে না। কিন্তু অহংকার মানুষকে সফলতা পাওয়ার পর জড়িয়ে ধরে। সফলতা পাওয়ার পর মানুষের মনে অহংকার এতটাই সূক্ষ্মভাবে প্রবেশ করে যে সে বুঝতে পারে না, কিন্তু তার কথার মধ্যে, তার ব্যবহারে প্রকাশ পায়। তখন তার মনে হয় আমার মতো সফলতা জগতে কেউ পায়নি। আর এই অহংকারই মানুষের পতনের প্রধান কারণ হয়ে ওঠে। মনে রাখবে, জগতে কিছুই পাওয়া বা হারিয়ে ফেলার মতো নেই, তাই অহংকারের কোনো প্রশ্নই ওঠে না, কারণ সব কিছুই সময়ের সাথে পেছনে রয়ে যায়। আমরা কেবল আমাদের কর্তব্য করে থাকি। আমরা যদি আমাদের কাজ মনোযোগ সহকারে করে থাকি, তাহলে আমাদের কখনো কাজের প্রতি অহংকার আসবে না। আমরা আমাদের কাজকে কখনো অন্যের থেকে শ্রেষ্ঠ ভাবব না, কখনোই অন্যদের কাজকে আমার কাজের থেকে ছোট ভাবব না, কখনোই নিচু ভাবব না। কারণ প্রতিটা মানুষ এই জগতে তার কর্তব্য করতে এসেছে, কাজ করতে এসেছে। আমরা তো কাজকে ছোট এবং বড়, অর্থাৎ নিচু এবং উঁচু দেখি অর্থের জন্য, কিন্তু যে ব্যক্তি ঝাড়ুদারের কাজ করে সে কি নিচু ছোট জাতের কাজ করে? অথবা যে চেয়ারে বসে সরকার পরিচালনা করছে সে বড় কাজ করছে? এটা কখনোই না। যদি তুমি ভালো করে ভেবে দেখো তাহলে বুঝতে পারবে যে প্রতিটা কাজই নিজের জায়গায় খুব প্রয়োজনীয় এবং সব কাজই নিজের জায়গায় শ্রেষ্ঠ, কারণ এটাই ঈশ্বরের দ্বারা তৈরি সমাজ। এই সমাজে প্রত্যেকটি সৎ কাজই তার নিজের জায়গায় শ্রেষ্ঠ, অর্থাৎ বড়। তাই কোনো কাজ ছোট বা বড় হয় না, কাজ কাজই হয়। কিন্তু এই সমাজ তার নিজের সুবিধার জন্য কাজকে ছোট এবং বড় ভাগ করেছে, যার ফলে কত মানুষকে মানসিক যন্ত্রণা প্রতিদিন মরতে হচ্ছে। তাই কাজের এই ভেদাভেদ বন্ধ করে সমাজকে একসাথে হাতে হাত রেখে চলার অঙ্গীকার করে এগিয়ে যেতে হবে। আমাদেরকে আমাদের কাজ করতে হবে, আমাদের কর্তব্য করতে হবে, সেখানে অহংকারের কোনো জায়গা থাকবে না। তবেই মানুষ জীবনে উন্নতি করতে পারবে, না হলে সফলতা পেয়েও মানসিক দিক দিয়ে তোমার পতন ঘটবে। পঞ্চম মুখ্য কারণ হলো লোভ। যখন মানুষ সফলতা অর্জন করে নেয়, অর্থ সঞ্চয় করে থাকে, তখন তার মনে নানা ধরনের লোভের জন্ম হতে থাকে। সে আরও আরও অর্থ সঞ্চয় করার ইচ্ছে প্রকাশ করে, সম্পত্তি বেশি করার চক্করে লোভের বশবর্তী হয়ে যায়, যার ফলে সে খারাপ অভ্যাসে আসক্ত হয়ে পড়ে। তার সঞ্চিত অর্থ খারাপ কাজে শেষ হয়ে যায়, ফলে তার জীবন অশান্তিতে ভরে ওঠে। লোভ তাকে ধ্বংসের পথে নিয়ে যায়।
তাই সফলতার জন্য সৎ পথ অবলম্বন করা উচিত, কখনোই লোভ করা উচিত নয়। কম সময়ে অধিক অর্থ পাওয়ার লোভ করা উচিত নয়। নিষ্ঠার সাথে কর্ম করে যাওয়া উচিত, না হলে খুব সহজেই মানসিক দিক দিয়ে পতন ঘটবে। বন্ধুরা, এই ছোট্ট গল্প আমাদের এটাই শেখায় যে এই জগতে অনেক মানুষই সফল হয়, কিন্তু তাদের এই সফলতা তারা সারা জীবন ধরে রাখতে পারে না। অনেক অর্থ উপার্জন করার পরেও তাদের মানসিক পতন হয়, আবার অনেক সময় তারা আর্থিকভাবে পতন হয়ে যায়। তাই সফলতা পাওয়ার পর নিজের প্রতি দৃষ্টিভঙ্গি দাও, আর এই 5টা পয়েন্ট অবশ্যই বিবেচনা করে দেখো। সবসময় হাসি খুশি থেকো, অন্যের পাশাপাশি নিজেরও খেয়াল রেখো।